রাজশাহীর পুঠিয়ায় টিলারের ধাক্কায় থেমে গেল নাহিদের জীবন। বিস্তারিত দেখুন শাহাদাত হোসাইনের প্রতিবেদনে। রাজশাহীর পুঠিয়ায় পাওয়ার টিলারের সাথে ধাক্কা খেয়ে মোটরসাইকেল আরোহী নাহিদ নিহত হয়েছেন। তার বাড়ি পুঠিয়া গোবিন্দনগর গ্রামে। সে পুঠিয়া উপজেলার জিউপাড়া ইউনিয়নের গোবিন্দনগর গ্রামের সেলিমের ছেলে। বুধবার সন্ধ্যা ছয়টার দিকে পুঠিয়া তাহেরপুর সড়কে পুঠিয়া থেকে বাড়িতে ফেরার পথে তাহেরপুরের দিক থেকে আসা পাওয়ার টিলার গাড়ির সাথে ধাক্কা খেয়ে মাথায় আঘাত পায় নাহিদ। মারাত্মক আহত অবস্থায় স্থানীয় লোকজন পুঠিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে রামেক হাসপাতালে পাঠান। হাসপাতালে যাওয়ার পথেই তার মৃত্যু হয়েছে। নিহত ব্যক্তির চাচাতো ভাই ইমন জানিয়েছেন, ছেলেটি তার বাড়ির উদ্দেশ্যে পুঠিয়ার দিক থেকে রওনা দিলে উপজেলার নিমতলা স্থানে ওয়েল্ডিং মিস্ত্রি শাহিনের দোকানের সামনে এলে তাহেরপুরের দিক থেকে আসা একটি পাওয়ার টিলার গাড়ি তাকে ধাক্কা মারে। এতে সে গুরুতর আহত হয়েছে। এই বিষয়ে পুঠিয়া থানার অফিসার ইনচার্জ কবির জানিয়েছেন, ঘটনাটি শুনে দুর্ঘটনাস্থানে ফোর্স পাঠিয়েছি, মামলা হলে আইনি ব্যবস্থা নেওয়া হবে।